এটা ফর্ম দেয় আমাদেরকে, ফর্মের মধ্যে উল্লেখ করে যে আপনাকে ভিসা লজমেন্ট একটা নাম্বার দিবে, ওই নাম্বার দিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ভিএফএস গ্লোবাল সেন্টারে। প্রুফটাকে আপনাকে প্রোভাইড করতেই হবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। এটা আজকে আমি টোটাল 6টা পয়েন্ট নিয়ে কথা বলবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is from Sohag on the way. Guys, আজকে আমি কথা বলবো অস্ট্রেলিয়া নিয়ে, অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসা অথবা ভিজিট ভিসা নিয়ে। অস্ট্রেলিয়া এমন একটা কান্ট্রি যে কান্ট্রিতে যাওয়ার জন্য কে না চায়, কেউ স্টাডির জন্য, কেউ লাইফ সেটেলের জন্য, কেউ বা পর্যটক হিসেবে ট্যুরিস্ট ভিসা বা ভ্যাকেশনের উদ্দেশ্যে যেতে। আজকে আমি সম্পূর্ণরূপে ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। গাইস, অস্ট্রেলিয়ার ভিসাটা হচ্ছে e visa, যেটা আমরা এক বছরের জন্য পাই। অস্ট্রেলিয়ার এক বছরের মাল্টিপল এন্ট্রি বা অনেক সময় সিঙ্গেল এন্ট্রি 6 মাসের ভিসাও দেয়। অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য আপনাকে কি কি ধাপ অতিক্রম করতে হবে, তো আজকে আমি টোটাল 6টা পয়েন্ট নিয়ে কথা বলবো। অস্ট্রেলিয়ার ভিসার প্রসেস, কি কি ডকুমেন্টস লাগবে, কি ক্যাটাগরির ভিসাতে আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করতে হলে কি প্রফেশন থাকতে হবে, টোটাল প্রসেসিং টাইম এবং ভিসা কস্ট টোটাল কত আসবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন সবসময়। প্রথমে বলে কি Australia tourist visa process সম্পর্কে। অনলাইন যে প্রোটোকল চালু হয়েছে, অনলাইনে যে সিস্টেম, ওই সিস্টেমের মধ্যে সবচেয়ে আপডেট সেটাই Australia tourist visa apply. Apply প্রসেসের মধ্যে আপনাকে প্রথমে সম্পূর্ণগুলোকে আপনি সাজিয়ে আপনাকে অনলাইন সাবমিট করতে হবে। অনলাইন সাবমিটের সময় কিন্তু আপনাকে ভিসা ফিটা এখান থেকে অনলাইন প্রোটোকল থেকে আপনাকে পে করতে হবে। আপনি যখন অনলাইনে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো প্রোভাইড করবেন, ভিসা ফি প্রোভাইড করে ফেলবেন, তখন আপনাকে ভিসা লজমেন্ট একটা নাম্বার দিবে, ওই নাম্বার দিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ভিএফএস গ্লোবাল সেন্টারে। ভিএফএস গ্লোবাল সেন্টারে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আফটার অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন আপনার যখন হয়ে যাবে, আপনার কাজ থাকবে শুধুমাত্র ভিএফএস গ্লোবালে গিয়ে ফিঙ্গার প্রদান করা। এখন আসি আপনার কি কি ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য কয়েকটি ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, মধ্যে অন্যতম হচ্ছে bank statement with pay slip. এক কথায় আপনার যে স্যালারি আপনি পাচ্ছেন ওই স্যালারির প্রুফটা আপনাকে মাস্ট দেখাতে হবে। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে স্যালারি আসলেও আপনাকে পে স্লিপ প্রোভাইড করতে হবে, অথবা স্যালারি সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। স্যালারির প্রুফটাকে আপনাকে প্রোভাইড করতেই হবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা আপনাকে মাস্ট প্রোভাইড করতেই হবে। আপনাকে প্রোভাইড করতে হবে এনওসি লেটার অথবা এমপ্লয়মেন্ট লেটার বা জব লেটার। এর সাথে আপনাকে passport copy, ID copy, travel medical insurance, cover letter, travel itinerary proof, এসবগুলো আপনাকে ম্যান্ডেটরি হিসেবে প্রোভাইড করতে হবে। এক্সট্রা আপনি যদি চান তাহলে আপনার কোনো প্রপার্টি যদি থেকে থাকে, ওই প্রপার্টির ডকুমেন্টসগুলো আপনি প্রোভাইড করতে পারেন। অনেকে আছে যারা মিডল ইস্ট বা সৌদি আরবে যারা আছে, তাদের জন্য তাদের প্রপার্টি হিসাবে শুধুমাত্র তাদের ক্রেডিট কার্ড অথবা তারা নিজের নামে রেজিস্ট্রি করা যে গাড়িগুলো আছে সেগুলোর ডকুমেন্টসগুলো আপনি প্রোভাইড করতে পারবেন অপশনাল ডকুমেন্টস হিসেবে। এখন আসি প্রফেশন সম্পর্কে, কোন কোন প্রফেশনাল লোক অ্যাপ্লাই করতে পারবে, কোন কোন প্রফেশনাল লোক অ্যাপ্লাই করতে পারবে না সেই বিষয়ে। তবে অস্ট্রেলিয়া এমন একটা কান্ট্রি যে কান্ট্রির ইমাইগ্রেশন কিন্তু শুধুমাত্র তাদের স্যালারি, শুধুমাত্র তাদের প্রফেশন এগুলো দেখেই কিন্তু ভিসা দেয়। ট্রাভেল হিস্টোরিটাও নিচে থাকে, আদার ওয়ে যেগুলো আছে এগুলো নিচে থাকে। ইম্পর্টেন্ট পয়েন্টের মধ্যে আপনার প্রফেশনটাও খুব বেশি পরিমাণ ম্যাটার করবে ভিসা পাওয়ার ক্ষেত্রে। প্রফেশন আপনাকে নির্ধারিত করে দিবে আপনার স্যালারি কত, আপনি যে দেশে আসেন সে দেশে আপনার ইনকাম সোর্স কি, সেটা আপনাকে তারা দেখিয়ে তুলে দিবে।
এখন আসি টোটাল প্রসেসিং টাইম সম্পর্কে। অস্ট্রেলিয়া এমন একটা কান্ট্রি যে কান্ট্রি সর্বনিম্ন 21 দিনের মধ্যে ভিসার রেজাল্ট দিয়ে দেয়। অনেক সময় আমরা দেখি ভিসার রেজাল্টটা 4 দিনে, 5 দিনে বা 48 ঘন্টার পরে কিন্তু ভিসার রেজাল্টটা দিয়ে দেয়। অস্ট্রেলিয়া মাইগ্রেশনটা খুব বেশি পরিমাণ হার্ড, কারণ হচ্ছে তারা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভালোভাবে দেখে, ভালোভাবে ভেরিফাই করে। এই জন্য তাদেরকে রং ইনফরমেশন দিয়ে পালানোর কোনো সুযোগ নেই। তারা 48 আওয়ার্সের পরে কিন্তু তারা ভেরিফাই শুরু করে খুব ইনস্ট্যান্ট। যাদের ভেরিফাইগুলো আগে হয়ে যায় তাদেরকে 3 দিন 4 দিনের মধ্যে ফিডব্যাক দিয়ে দিবে, রেজাল্ট দিয়ে দিবে। আর যদি যাদের হবে না তাদেরকে 21 ডেজের মধ্যে 100% রেজাল্ট দিয়ে দিবে। Visa approve, not approve, reject, refuse, cancel যেটাই হোক সবগুলো রেজাল্ট 21 দিনের মধ্যে 100% আপনাকে দিয়ে দিবে। এখন আসি ভিসা কস্ট সম্পর্কে। নর্মালভাবে অনেকেই ভিসা কস্ট নিয়ে অনেক বেশি পরিমাণ ধরাশোয়ার মধ্যে থাকে যে ভিসা কস্ট কত। অস্ট্রেলিয়ার যে ভিসা ফি, অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসার সাবটাইটেল 600, 601 যে ক্যাটাগরি ভিসা আছে ওইগুলোর ভিসা ফি হচ্ছে মাত্র 190 অস্ট্রেলিয়ান ডলার, not USD. $190 শুধুমাত্র আপনার ভিসা ফি, আদার ওয়ে আপনার কোথাও কোনো ফি লাগবে না। কিন্তু যারা প্রসেসিং করবে হয়তো অনেকে সার্ভিস দিবে, সার্ভিস চার্জ হিসেবে এক্সট্রা কিছু নিবে। এখন বলে রাখি কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন। তাদের ট্রাভেল হিস্টোরি কিছু আছে, যাদের প্রফেশন ঠিক আছে, যাদের স্যালারি স্টেটমেন্ট দিতে পারবে, স্যালারি অ্যাকাউন্টে আসে বাহিরে আসে ডাজন্ট ম্যাটার, স্যালারি স্টেটমেন্টটা যে দিতে পারবে তারাই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে দেখবেন ইনশাল্লাহ অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা 100% হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার প্রসেসের মধ্যে শুধুমাত্র তারা স্যালারি স্টেটমেন্টটা দেখবে। আমি কথাটা অনেকবারই বললাম, তবে স্যালারি স্টেটমেন্টটা সবচেয়ে বেশি দেখবে। এই জন্য আপনারা এই জিনিসগুলো যদি ঠিক থাকে তাহলে যে কেউ অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ইম্পর্টেন্ট একটা পার্ট আমি আপনাদেরকে বলে দিই। অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসা যখন আপনাদের রিজেক্ট হয়, যখন আমরা অ্যাপ্লাই করার পরে রিজেক্ট হয়, ওই রিজেক্টের পরে কিন্তু আমাদেরকে প্রত্যেকটা step by step Australia migration officer কিন্তু আমাদেরকে ধরিয়ে দেয়, এটা ফর্ম দেয় আমাদেরকে, ফর্মের মধ্যে উল্লেখ করে যে কি কি কারণে, কোন কোন পয়েন্ট মিস্টেকের কারণে আপনার ভিসাটা তারা রিজেক্ট করছে, তারা সম্পূর্ণ বিষয়টা আপনাকে ডিটেলসলি বলে দিবে। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে আবার হাজির হব আপনার সাথে। সেই সাথে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন আর পাশে থাকবেন সব সময়। আর যে কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই ফেসবুক পেজে নক দিন, ডিসক্রিপশন বক্সে অবশ্যই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে নক দিতে পারেন ইনফরমেশনের জন্য হোক, আর যদি কোনো সার্ভিসের প্রয়োজন হয় তাহলেও আপনি নক দিতে পারেন।